আসসালামু আলাইকুম, Billal Enterprise পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি জাদি লোনের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এত সুন্দর ড্রেস, এত সুন্দর হচ্ছে কালার। তবে একটা কালার যে আমরা কি পরিমাণে ড্রেস আনি তার প্রমাণটা হচ্ছে এটা। এটা হচ্ছে জলপাই কালার। অনেক সময় ফোনের লাইট ডিপ হতে পারে, বাস্তবে এটা হচ্ছে জলপাই কালার, লাইট জলপাই কালার। সালোয়ার হচ্ছে এটা চলে আসবে। তো ফাইনালি ফুলফিল ড্রেসটা দেখিয়ে দিব। সুন্দর একটা ড্রেস, যখন এরকম হাতের মুঠোয় এরকম সুন্দর একটা ড্রেস চলে আসে তখন কিন্তু ঝটপট করে আমরা লাইভে বা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে চলে আসবে এটা। তবে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সম্পূর্ণরূপে কিন্তু হচ্ছে একই থাকবে। প্রিন্টটা দেখেন কত সুন্দর কালেকশন। যখন এরকম হাতের মুঠোয় চলে আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের লং থাকবে 52+, বডি থাকবে 90 ইঞ্চি। প্যান্টের কাপড়টাও চলে আসবে এটা। আপনি চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও একটা ড্রেস বানাতে পারবেন, এরকম সুযোগ সুবিধা রয়েছে। আর সাথে যে একটা দোপাট্টা রয়েছে, বিশাল আকৃতির একটা দোপাট্টা। আর ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, একেবারে চমৎকার একটা কম্বিনেশন হবে। আর এটা হচ্ছে এমন একটা ড্রেস, ভালো লাগে এসব ড্রেসগুলো যখন হাতের মুঠোয় চলে আসে, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে স্ক্রিনশটটা দিয়ে ঝটপট করে এই ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1050।